বন্ধুরা, বালুরঘাট থেকে শিলিগুড়ি যাওয়ার জন্য একটা জেনারেল টিকিট কেটেছিলাম 150 টাকা দিয়ে। তো ট্রেনে যাওয়ার সময় এই যে সামনে আশা করেছিলাম এখানে একটা ওয়াশ বেসন থাকবে, কিন্তু এখানে কোনো ওয়াশ বেসন নেই, একটা আছে শুধু পানের পিক। বা এবার আমি যাচ্ছি বাথরুমের দিকে, একটু বাথরুমে যাচ্ছি। এবার বাথরুমের দিকে দেখতে পাচ্ছ এখানে একটা ওয়াশ বেসন আছে। তো এবার এই বাথরুমটা দেখতে পাচ্ছ ব্লক, যে কারণে জলটা ছলাৎ ছলাৎ করে লাফাচ্ছে, ওই জলেই তোমার ছেঁচা হয়ে যাবে তুমি যদি বাথরুমে বসে যাও ভুল করেও। তোমার আলাদা জল ট্যাপ থেকে বের করা লাগবে না। এখানেও সেম অবস্থা, কোনো মগের ব্যবস্থা নেই, 1 লিটার জলের যে বোতল থাকে সেটার ব্যবস্থা নেই। আর টিউবলাইটটা উল্টো, কারণ এখানে হয়তো কারোর ঘুমাতে অসুবিধা হচ্ছিলো, তাই ওদের উল্টো করে রেখে দিয়েছে টিউবলাইটটা। এবার একটু বাইরের দৃশ্যটা তোমাদের, এখানে ফায়ার ফাইটিং এর টুকটা দেখছো এইভাবে পড়ে আছে, যে কোনো সময় মন চাইবে বাড়িতে আগুন লাগতে পারে, এই জন্য এখান থেকে তুলে নিয়ে যেতে পারো। আর এপাশে একটু বাইরের দৃশ্যটা তোমাদেরকে দেখাই। এই যে দেখতে পাচ্ছ কি সুন্দর মাঠের মাঝখান দিয়ে আমাদের ট্রেনটা চলছে। চারিদিকে দুই মাঠ আর মাঝখান দিয়ে ট্রেনটি চলছে, দারুণ পরিস্থিতি। এবার আমি আমার যথাস্থানে চলে যাই। ট্রেনে মোটামুটি খালি ছিল, খুব একটা অসুবিধা হয়নি, কিন্তু চরম গরমে আমার হালাত খুবই খারাপ হয়ে গেছিলো। মানুষের অবস্থা দেখতে পাচ্ছ, সবাই ঝিমাচ্ছে, কেউ বা তার গার্লফ্রেন্ডের সাথে গল্প করতে ব্যস্ত। যাক, সফরটা তোমরা বুঝতেই পারছো, মোটামুটি ভালোই ছিল আমার।